প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতে আছেন সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর সবাই জানা জানাবেন যে জায়গাটি কোথায়। আমি ভিডিওর মধ্যে নাম বলবো না যে জায়গাটি কোথায়। দেখেন জায়গাটি খুবই সুন্দর। আপনার মাথার উপর থেকে গাড়ি চলে, নিচ থেকে গাড়ি চলে। টোটালে চার থেকে পাঁচটা রাস্তা এবং ট্রেনের রাস্তাও আছে। আপনারা দেখেন, দেখলে খুবই ভালো লাগবে। এবং এখানে ছোট একটি নদীও আছে। তাই জায়গাটি সবারই আমাদের পরিচিত একটি জায়গা। হয়তো কেউ চিনবেন, কেউ চিনবেন না, কারণ ভিডিওর মাধ্যমে অনেক কিছু চেনা যায়, অনেক কিছু চেনা যায় না। তাই যদি কেউ না চিনে থাকেন কমেন্টে জিজ্ঞাসা করলে আমি বলে দিব যে জায়গাটি কোথায়। আর যদি কেউ জেনে থাকেন সবাই কিন্তু জানাবেন যে জায়গাটি কোথায়। এটি আপনাদের দেখবো কে কতটুকু চিনেন। তাই সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত।